বাংলাদেশ সহ বিশ্বের ৯০টির বেশি দেশের উপর ট্রাম্পের আরোপিত নতুন আমদানি শুল্ক কার্যকর হয়েছে। বৃহস্পতিবার প্রথম প্রহর থেকে এই শুল্ক কার্যকর হয়। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেছেন, এই শুল্ক থেকে চলতি বছর $৩০০ বিলিয়ন রাজস্ব আসতে পারে, যা মোট জিডিপির ১%। অন্যদিকে বাইডেন প্রশাসনের অর্থনীতিবিদ জ্যারেড বার্নস্টিন বলেছেন, আরোপিত শুল্ক অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলছে। চলতি বছর এখন পর্যন্ত জিডিপি প্রবৃদ্ধি আগের বছরের তুলনায় অর্ধেক হারে বাড়ছে বলে উল্লেখ করেন তিনি।
সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত নতুন আমদানি শুল্ক আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। বৃহস্পতিবার প্রথম প্রহর থেকে আমেরিকায় বিশ্বের ৯০টি বেশি দেশের পণ্য আমদানিতে নতুন শুল্ক কার্যকর হয়। সামগ্রিকভাবে কার্যকর হওয়া গড় শুল্কের হার এখন ১৭%-এর বেশি। এটি প্রায় এক শতাব্দীর মধ্যে সর্বোচ্চ, যা বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থাকে উলটপালট করে দিয়েছে এবং দেশের মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে যন্ত্রপাতি এবং পোশাক পরিচ্ছদের দাম বাড়ার হুমকি সৃষ্টি করেছে। তবে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এটিকে ১৯৩৫ সালের পর সবচেয়ে বড় বৈশ্বিক বাণিজ্য পুনর্গঠন মানতে নারাজ। তিনি বলেন, ২০০১ সালে চায়না ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগদানের পর বিশ্ব বাণিজ্যে যে নেতিবাচক প্রভাব পড়ে তারই প্রতিক্রিয়া দেখাচ্ছেন তারা। তিনি বলেন, তারা আমেরিকার বিশাল বাণিজ্য ঘাটতি দূর করতে এবং হারিয়ে যাওয়া শিল্পগুলোকে ফিরিয়ে আনতে চেষ্টা করছেন। চায়না বিরোধী এই অর্থনৈতিক লড়াইয়ে সাউথ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মতো আমেরিকার মিত্রদের ওপর শুল্ক বাড়ানো কতটা যৌক্তিক এমন প্রশ্নের জবাবে বেসেন্ট স্পষ্ট করেন, এটি শুধু চায়নার বিরুদ্ধে লড়াই নয়, আমেরিকার উৎপাদন খাত পুনরুজ্জীবিত করতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে বাইডেন প্রশাসনের কাউন্সিল অব ইকোনমিক অ্যাডভাইসার্সের চেয়ার জ্যারেড বার্নস্টিনের মতে, ট্রাম্পের নতুন শুল্কারোপ দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি বলেন, নিকট ভবিষ্যতে অর্থনৈতিক মন্দার আশঙ্কা না থাকলেও অর্থনীতিতে একটি বড় ধাক্কা প্রতীয়মান। মিশিগান ইউনিভার্সিটির অর্থনীতির অধ্যাপক জাস্টিন উলফার্স প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতিকে বিশৃঙ্খলাপূর্ণ বলে আখ্যায়িত করেন। তার মতে, ট্রাম্প প্রশাসনের করা বাণিজ্য চুক্তিগুলো কংগ্রেসের মাধ্যমে পাশ না হওয়ায় পরবর্তী প্রেসিডেন্ট একটি নির্বাহী আদেশের মাধ্যমেই এসব শুল্ক বাতিল করতে পারেন। সেই আশঙ্কায় দেশে কাঙ্ক্ষিত বিনিয়োগ আসবে না বলে মনে করেন তিনি। ট্রাম্পের শুল্কের বোঝা দেশের মানুষকেই বহন করতে হবে বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। একই মত ব্যক্ত করেন আরেক অর্থনীতিবিদ হিথার লং। এরই মধ্যে দেশের মধ্যবিত্ত শ্রেণী খুবই আর্থিক চাপের মধ্যে পড়েছে বলে উল্লেখ করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।